চার থেকে পাঁচ হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাবেন মাত্র নশো নিরানব্বই টাকায়। কি করে সম্ভব? সম্ভব সম্ভব, সেটা একটু বুঝিয়ে বলি। প্রথমেই বলি, এই যে শাড়িগুলো আপনাদের কাছে দেখাবো একদম রয়েছে হচ্ছে ডুয়েল টোন এবং একদম ঠিক এই রকম এই রকম সফট সিল্ক একটা শাড়ি। কি সিল্ক? থ্রি ডি বিষ্ণুপুরি কাতান সিল্ক, সেইটার কিন্তু রেপ্লিকা, মানে সেমি। সেই কারণে কিন্তু অত টাকা খরচ করে সিল্ক মার্ক সার্টিফাইড জিনিসটা নিতে হবে না, রেপ্লিকাটা একবার নিয়ে দেখুন, ফিদা হয়ে যাবেন। তো চলুন দেখিয়ে দেওয়া যাক আপনাদের কালার অপশন গুলো। এবং হাতে পেলে এটা ব্লাউজ পিস, হাতে পেলে বা গায়ে যখন পরে বেরোবেন কেউ বলবেই না যে আপনি এই জিনিসটা নশো নিরানব্বই টাকা দিয়ে কিনেছেন। এটা তিথির গ্যারান্টি। দেখুন পুরো ডুয়েল টোন মোগা, এই যে টেম্পল পার পুরোটাতে মোগা সুতোর কাজ করা, কোনো গায়ে লাগবে না এবং ফুটবেও না। কি দামে কি শাড়ি পাচ্ছেন জাস্ট কল্পনাও করতে পারবেন না। তাই দেরি না করে তাড়াতাড়ি নিয়ে নিন। আর আর একটা অফার আপনাদেরকে দিই, ভিডিওটা জলদি শেয়ার করুন। একটা শেয়ার করবেন নিজেদের প্রোফাইলে এইরকম সুন্দর নশো নিরানব্বই টাকা শাড়ি, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তাইলে দেরি না করে ঝটপট একদম শেয়ার করে দিন। টেন পার্সেন্ট ডিসকাউন্ট করবেন শেয়ারের জন্য। শেয়ারের স্ক্রিনশট আমাকে দিতে হবে না, পুরো প্লেন এরকম থাকবে, ডুয়েল টোন, ভীষণ স্টাইলিশ একটা শাড়ি। যেটা বলছিলাম, শেয়ারের স্ক্রিনশট আমাকে দিতে হবে না, শুধু যে প্রোফাইলে আপনারা শেয়ার করছেন সেটা লিংক দেবেন, আমি দেখে নেব। এই হলো ফার্স্ট কালার। নেক্সট কালারে যাই চলুন। চলে আসলাম next colour with blouse piece, একদম ব্লাউজ পিস ও টেম্পল পাড়ের কাজ যাচ্ছে, থ্রি ডি বিষ্ণুপুরি সেমি কাতান সিল্ক, দুর্দান্ত সুন্দর শাড়ি, ভীষণ স্টাইলিশ, ভীষণ সোভার, ভীষণ বডি হাগিং, জাস্ট মুখে বলে বোঝানো খুবই মুশকিল। শুধু বলবো একটা পিস আপনারা নিয়ে দেখুন, তারপরে তিথির কাছে একটা রিভিউ দিয়ে যাবেন কিন্তু অতি অবশ্যই। তো চলুন, এই নশো নিরানব্বই শাড়ির উপর আপনাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখা হয়েছে শুধু একটা শেয়ারের জন্য। শেয়ার করলেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। নেক্সট কালার, এইটা যাচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটি শাড়ি কিন্তু এই যে বিষ্ণুপুরি থ্রি ডি সেমি কাতানের একদম ডুয়েল টোনে থাকছে। যতটা ফোনে আপনারা ডুয়েল টোন দেখছেন, হাতে পেলে একটু ভালো বুঝতে পারবেন ডুয়েল টোনটা কতটা আছে। দেখুন, ওয়াও, আমি যে খুলছি গায়ে দিচ্ছি, এটাতেও হয়তো আপনারা একটু একটু আইডিয়া করে নিতে পারছেন যে শাড়িটা কতটা সফট হতে পারে। তো প্রাইস নশো নিরানব্বই, শেয়ার করুন এবং পেয়ে যান টেন পার্সেন্ট ডিসকাউন্টে অনলি শাড়িটার জন্য। আসলে পরবর্তী কালারে একদম ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন এটা।
লাস্ট কালার, চার পিস শাড়ি অ্যাভেলেবেল। পছন্দসই স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলুন নিজেদের অ্যাড্রেস সহ। আমি হোয়াটসঅ্যাপে টোটাল ডিটেলস সব আপনাদেরকে বলে দেবো। যারা ভিডিওটি দেখছেন এখনো অবধি পেজ ফলো করেননি, তাড়াতাড়ি পেজটা ফলো করে দিন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম প্রচুর অফার, প্রচুর ভিডিও, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য কিন্তু আমি সব সময় আনছি এবং ভবিষ্যতেও কিন্তু আসবে, তাই জন্য আমাদের সাথে কিন্তু সব সময় থাকতে হবে। ভিডিওটি কেমন লাগলো, শাড়ি কালেকশন কেমন লাগলো অবশ্যই রোজকার মতো আজকেও জানাবেন। টাটা।